ভাই আল্লাহর রহমতে আজকে দেরি হয়নি, সবের সাতটা বাজে ঘুম থেকে উঠে দিয়েছি, বুঝছেন, কারণ দেরি করে কোথাও যাওয়া ভালো না।
লরেন
তো এয়ারপোর্টে বেশি দেরি ছিল না, সামনে
কত দশ মিনিট হবে?
পোলাপান নিয়ে আসতে মনে করো পনেরো মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট। তো আমরা এই যে এতগুলো ভারী ভারী লাগেজ নিয়ে, বুঝছেন, তো চলো আমার মনে হয় ঠিক মতোই আছে, যেতে পারবে ইনশাল্লাহ।
নিচ দিয়ে চলো। হ্যাঁ
চলো শরীফ, বড় হাজার বছর পুরনো সিটি, তুমি মানে সিটি এক রাত থেকে চলে যাবে, এটা সিটির জন্য অপমান না?
যুবশক্তি দেখার মতো খুব সুন্দর বিল্ডিং।
বউ বাচ্চা কাচ্চার সিট।
বাবা আমরা কোন সিটিতে আমরা যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ এটাই।
তো ভাই এটাই ছিল আমার ইটালির লোকাল ট্রেনের জার্নি। ভাই আমাদের এই যে ইসে যাইতেছে না, সুইজারল্যান্ড যাচ্ছি, সে সুইজারল্যান্ড যাওয়ার পথে আমার ফিলিপাইনি দুই বন্ধুর সাথে দেখা। এক এক ভাই ঘুমাইতেছে এখানে, ওই আরেক ভাই জাগনা আছে। What is your name?
Hi, my name is Johan, and I'm from the Philippines.
Your Philippines.
Yes, card.
Have you ever heard the name of Bangladesh?
Definitely, yeah.
You know where it is?
Yeah, it's near India, right?
Oh, near the India.
Da- um, is Dhaka the capital city?
Very good. Dhaka, the capital city.
Yeah, yeah.
I am proud of it. You know my country.
Oh, yeah, definitely. I know Bangladesh.
সবাই ব্যস্ত, ট্রেন চলছে সুইজারল্যান্ড বর্ডার দিকে। তো ভাই পথে ঘাটে যাইতে এরকম বহুত লোকের সাথে দেখা টাকা হবে, আপনারা সাহস করে একটু কথাটা তো বললেন, বুঝছেন, কথাটা ঘাপটি মেরে খালি সিটে বইয়ে থেকে না, কথাবার্তা বললে সময় ভালো করবে, বন্ধুত্ব হইব, বুঝছেন।
Hello, U S A.
হ্যাঁ
Uh, there you go.
দেখেন ভাই ফিলিপিনের লোকজন সমানে আমাদের সাবস্ক্রাইব করতেছে। উনি আসছিল ফিলিপাইন থেকে। Did you subscribe?
Yes, I did. Yeah.
উনি দেখছেন সাবস্ক্রাইব করছে।
এই লো ভাই ট্রেনের বাথরুম দেখছেন নাকি? এখানকার লোকাল ট্রেনের বাথরুম, আমি তো মনে করছি লোকাল ট্রেনে বাথরুম নাই, এখন তো দেখি ভাই লোকাল ট্রেনেও বাথরুম আছে। বাংলাদেশের উচিত বুঝছেন, বাংলাদেশ সরকারের কাছে তো পয়সা কিন্তু খারাপ না, ভালোই আছে। সরকারের কাছে পয়সা ভালোই আছে, প্যাসেঞ্জার থেকে যে পয়সা টয়সা পায় খারাপ না, ভালোই। তো এগুলো দিয়ে যদি কাস্টমারের একটু, তা প্যাসেঞ্জারদের একটু সেবা যত্ন করে ভাই, কতই না ভালো হতো। এরকম যদি টয়লেট টয়লেট দিত ট্রেনের ভিতরে, কত উপকার হতো মানুষের, কত উপকার হতো চিন্তা করতে পারে। তো ট্রেনের মধ্যে বুঝছেন আমার এক পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা, তো বেচারা বিরাট বিপদে পড়ছে, তার সিম কার্ড কাজ করতেছে না। Just I am telling, हम वीडियो में बता रहा है जब आप कैसे मुसीबत में पड़ा और हम दोनों मिलके उसको कैसे संभाल लिया।
हाँ जी, बहुत हेल्प किया, बहुत हेल्प किया भाई आपने मेरा। आपका बहुत बहुत शुक्रिया। अल्लाह अल्लाह पाक आपको एक बेटा भी दे, मेरा दुआ है दिल से।
शुक्रिया। তো যে ঘটনা ঘটছে আর কি, ওনার সিম কার্ড কাজ করছে না। যদি সিম কার্ড না কাজ করে, ডেটা কাজ না করে, তো উনি যেখানে যাচ্ছে তার আত্মীয় স্বজনের সাথে কমিউনিকেট করতে পারবে না, কে কোথায় কীভাবে আছে, যে তাকে নিতে আসবে তার সাথেও কমিউনিকেট করতে পারবে না। তো তার জন্য মানে একটা বিরাট হেল্প, আরেকজনের ডেটা নিয়ে, ওই যে হটস্পট বলে না, ওইটা নিয়ে তার সমস্যার সমাধান করতে। আমি তাকে হটস্পট দিছি, তো তো সে বহুত শুক্রিয়া আদায় করছে। তো आप पाकिस्तान में कहाँ रहते हैं?
हम गुजरात में।
ভাই গুজরাটে থাকে। तो उधर क्या करता है?
घर में ये गाय माय का काम कर, खेती बाड़ी का।
एक टुकटाक काम, गाय वाय काम करता है। तो आप इधर रह जाएंगे और चले जाएंगे?
इधर इधर ये मेरा सिस्टर का बेटा है, उसके पास आया हूँ।
तो आप इधर किस दिन रह, रहते हैं?
हम कल जाएंगे इधर से।
पाकिस्तान फिर चले जाएंगे?
नहीं नहीं, मैं इधर काम करता हूँ ब्रेशिया में।
ओ अच्छा अच्छा, फ्रेशिया में, और रेल फ्रेशिया, फ्रेशिया।
हाँ हाँ, ब्रेशिया ब्रेशिया।
सो इटली में आप काम करता है?
हाँ, इटली में। मेरे को मेरे पास पासपोर्ट है इधर का।
इटली का पासपोर्ट।
हाँ
अब भाई तो बहुत कमाल का आदमी है। हम तो उसको चिन्ह नहीं पर उसको समझ नहीं पाएगा।
हाँ, नेश,
<laughs> उसको पास इटली इटली का नेशनैलिटी है भाई के पास।
नेशनलिटी है मेरे पास।
तो आप तो इटली अच्छे से कहता है।
हाँ हाँ।
अच्छा अच्छा, तो भाई बहुत शुक्रिया आपको। आप तो इधर नाम जाएगा। পরের স্টপ আসতেছে না ওই যে কলিকো, তো কলিকোতে এই ভাই নেমে যাবে, পাকিস্তানি ভাই। তো আমরা তো আরেকটু দূরে যাব, তো আমরা তো আরেকটু দূরে। তো গুড বাই कह दीजिए सबको, আল্লাহ হাফেজ।
बाय।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।